বাসা নিয়ে থাকতে পারি না। আমি বাবা মা গ্রামে রেখে আসছি, তা বিয়ে করব তাও বিয়ে করতে পারি না। যখন মানুষ মেয়ের বাবা যখন জিজ্ঞেস করে যে তুমি কয় টাকা বেতন পাও, যখন বলি সতেরো আঠারো হাজার টাকা, তখন আমার বিয়েও ভেঙে যায়। বিগত দুই মাস থেকে শুনলাম যে মহার্ঘ ভাতার জন্য কমিটি গঠন হয়েছে, এখন শুনি যে সে মহার্ঘ ভাতা নাকি দেওয়া হইবে না। তো এটাকে আমরা ঘৃণ্যভাবে প্রত্যাখ্যান করি। আমি একটা পাবলিক বিশ্ববিদ্যালয়ে চাকরি করি, আমি যে বিশ্ববিদ্যালয়ে গুরুত্বপূর্ণ যে প্রসিডিংস ফরওয়ার্ডিং তৈরি করি, আমি যদি সে কাজগুলো ঠিকভাবে না করি তাহলে কিন্তু আমার বিশ্ববিদ্যালয় চলতে পারে না। কিন্তু দেখা যায় যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের থেকে শুরু করে কর্মচারীদের মাঝখানে যে একটা বিশাল একটা গ্যাপ তৈরি করে রাখছে। আমি ষোলোতম গ্রেডে চাকরি করি, তো বলবো যে এটা সুষ্ঠু, এটা বৈষম্যমুক্ত দেশ গড়ার জন্য কোনো গ্রেড থাকা যাবে না। এখানে এক থেকে বিশ গ্রেড রেখে সেখানে একটা বিশাল ফাঁক রেখে এক থেকে দশ গ্রেডে যারা তারা তারা বাবু আর বাকিরা কর্মচারী, অমানুষের মতো আচরণ তাদের সাথে। তো আমরা চাই এ ধরনের গ্রেড পার্থক্য, গ্রেড বৈষম্য না রেখে একটা একটা সুষ্ঠু একটা এক থেকে দশ গ্রেড রেখে এখানে সর্বনিম্ন পঁচিশ হাজার টাকা একটা স্কেল রেখে একটা গ্রেড রাখা হোক।